ছোট ছোট করে কেটে দাও না মা, আমি ভেন্ডি ভেজে খাবো।
কমপ্লিট হয়ে গেছে। এত তাড়া ছিল কি তোমাদের দেখাতে পারিনি কিছু সেইভাবে।
কি বাসন মাজা হলো?
হ্যাঁ, এই ড্রামগুলো ধুচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে নতুন দিন শুরু করলাম। আজকে এখন যাচ্ছি চিকেন আনতে দোকান, সেই জন্য স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি। দেখো, এই দেখো, গেছিলাম মাংস আনতে, চলে এসেছি। এসে দেখো পোলাওটা দেখি মানে এখনও ফুটে ওঠেনি, পোলাওটা বসিয়ে দিয়ে গেছিলাম মাংসটা আনতে। আর হালকা বাইরে আজকে ওয়েদারটা না খারাপই আছে, দেখো ওয়েদারটার অবস্থা, বাইরে হাওয়া সেই মেঘলা করে আছে পুরোনো দিনের মতো। আর এই মাংস নিয়ে চলে এসেছি, এই দেখো মাংসটা এখন ধুতে হবে। এটা চালমগজটা রেখে দিই, যে মাংসটা ধুয়ে নিই। বলতে বলতে সব কাজ করতে করতে এদিকে দেখছি পোলাওটাও হয়ে গেছে। মাংস নিয়ে আস্তে আস্তে দেখলাম পোলাওটা রেডি হয়ে গেছে। দেখো পোলাওটা এখন নামিয়ে নিচ্ছি এটাতে। আর এটাতে এখন চিকেন কষাটা বসাবো এর মধ্যে।
তোমরা তো দেখলে তোমাদের দাদা ভাই দোকানের রান্না কত দূর এগিয়ে নিয়েছে, আর এখনও আমি নিচের ঘরে যাইনি। আর ওকে আমি কালকেই বলে রেখেছিলাম যে আজকে না আমি একটু ঘর দোরটা পরিষ্কার করব। ঘর আমার পরিষ্কারই আছে, কারণ তোমরা জানো আমি কিছুদিন আগে দুটো ঘরে জিনিস একটা ঘরে করেছি, তো সব ঝাড়া পোছা পরিষ্কার আছে। কিন্তু তবুও আজকে একটু পরিষ্কার করবো, মানে ঘরে ঝুল জমেছে, ঝুলটা পরিষ্কার করবো, আর চৌকির তলে সব জিনিসগুলো একটু বের করে একটু ঝাড় দিয়ে নেব। আর পুজো তো সামনে, একটু এগুলো করে নিলে না বেশ ভালো লাগে, ঘরটাও সুন্দর লাগবে আর নিজেরও একটু ভালো লাগবে যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি বাবুকে সামলে যতটা পারি পরিষ্কারই রাখি, আমি ঘর দোর সবই পরিষ্কার রাখি। কিন্তু সকালে না আজকে কিচ্ছু খাওয়া হয়নি এখনও। আর ছুটকিকে বলেছি আজকে তোর স্কুলে যেতে হবে না, একটু ভাইকে দেখিস। ও স্কুল যায়নি আজকে। আর বাবুকে আমি খাইয়ে নিজের ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ ঝুল পরিষ্কার করছি তো ওর আবার প্রবলেম হবে। আর আজকে একটু ঠান্ডাও ওয়েদার আছে, বেশ ভালো লাগছে। আর আমি কালকে রাতে ওকে বলেছিলাম যে আমি রান্না করব না, যে তুমি দোকানের যখন রান্না করবে ওর মধ্যে কিছুটা চিকেন এক্সট্রা নিয়ে এসে আমাদের তিনজনের জন্য করে নিও, কারণ আমার পরিষ্কার এগুলো করতে গিয়ে অনেক বেলা হয়ে যাবে। আর যেহেতু উপরে গ্যাসটা থাকলে তাও রান্না বসিয়ে দিয়ে আমি এই কাজগুলো করতে পারি, কিন্তু গ্যাসটা তো নেই। আর আজকে বাইরে রোদও উঠেছে, খুব ভালো লাগছে দেখতে। তো এখন দেখি কি মানে কতদূর কি কাজ এগিয়ে, কখন আমি নিচের ঘরে যাব সেটাই আমি ভাবছি। আর খুব খিদে পেয়েছে। আর দেখো এই জানলায় না এখন আমি পর্দা লাগাইনি, মানে পর্দা এখনও এই মাপ নিয়ে তারপর বানাতে হবে, তো সেটা এখনও হয় করে উঠতে পারিনি। পর্দাটা খুব শিগগিরই লাগাবো, তাহলে ঘরটা দেখতে আরও বেশ ভালো লাগবে। আর এই বিছানাটা না কেউ শোয় না, মানে ওর বাবা তো নিচে শোয় আর আমি ছুটকি বাবুকে নিয়ে বড় খাটে শুই। এই বিছানাটা এরকমই থাকে, তবু বিছানার চাদরটা না একবার উল্টে মানে পাল্টালাম না, উল্টে পেতে রাখলাম, কিছুদিন পর তুলে কেচে নেব, যেহেতু কেউ ঘুমায় না। তো এই বিছানাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো, এবার এই বিছানাটা বাকি আছে, এই বিছানাটা গোছাবো। আর খুব খিদেও পেয়েছে, জানি না নিচে কতদূর কী কাজ এগিয়ে রেখেছে। এখন যাবো এই ঘরটাই পরিষ্কার করেই তাড়াতাড়ি করে যাব। আর যদি রান্নাটা করা হতো তাহলে এতক্ষণ হয়তো আমার রান্না হয়ে যেত, সকালে টিফিনও হয়ে যেত, কিন্তু যেহেতু রান্না করতে পারলাম না কারণ গ্যাস নেই। আর দেখো ওপাশে জানলাটা আমি খুব বেশি খুলি না, কিন্তু আজকে খুলে দিয়েছি, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, যেমন আলো ঢুকছে আর তেমন হাওয়াও ঢুকছে। আর কাল রাতে ওর মিষ্টি নিয়ে এসেছিলো, তো আমার ভাগে এই একটা মিষ্টি রয়ে গেছিলো, তো সেটা এখন খাচ্ছি। এটা খেয়ে একটু জল খাবো, তারপরে গিয়ে বাদবাকি কাজটা করব। আর ছুটকিকেও আমি ডেকে নিয়েছি যে আমার ঘরে ঝুলটা ঝাড়া হয়ে গেছে, এবার তুই ভাইকে নিয়ে উপরে চলে আয়। তো ওকে আবার খাওয়ানোর টাইম হয়ে গেছে, কারণ অনেকটা টাইম আমি কাজ বাজ করলাম।
এই যে এখন বাবু তো কাঁদছে, ওকে দিয়ে গেল নিচের ঘর থেকে। আর এখন আমি এই বিছানার চাদরটা পাল্টানো হয়নি, চৌকির তলা থেকে সব বের করে পুরো ঝাড় দিলাম ঘরটা, পুরো সব ঘর পুরো পরিষ্কার। এখন একবার মুছে নেব, কিন্তু এখন বিছানার আগে চাদরটা দিয়ে চাদরটা পাতিয়ে দিই, তারপর কাঁচা ধুলো অনেক ভিজিয়েছি। কতগুলো কাচলাম, কিন্তু এবার এগুলো মেলবো কোথায়? কিরম ভাবে পেচ্ছাপ করে না, আর ভাল লাগে না। সবে বিছানার চাদরটা পাল্টে গেলাম। উপরে ঘরে সব কাজই হয়ে গেছে। বাবুকে তেল মালিশ করছিলাম, ও বললো যে খেয়ে যাও, কারণ ও বেরোবে, 1টা বেজে গেছে। তো এখন যাবো খেতে। দেখো সব কাজই কমপ্লিট, শুধু একটু ঘরটা মুছে নেবো, ব্যাস হয়ে যাবে। আরে এত হাওয়া দিচ্ছে না, বারবার জানলা টানলা সব বন্ধ হয়ে যায়।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এত তাড়া ছিল কি তোমাদের দেখাতে পারিনি কিছু সেইভাবে। দেখো এখন গাড়িতে খাবার দাবার তুলে ফেলেছি। এখন প্রায় 1:30 বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, না, এটা এমনি ক্যামেরা হচ্ছে লাইভ।
ছুটকি তো নিজের ঘরটা পরিষ্কার করছে, আর আমার জাস্ট এই খাওয়া দাওয়া হলো, এখন উপরে আসলাম, এসে বাবুকে স্নান করে ওই খাটে রেখেছি, কারণ এই খাটে না আমি পাখা চালিয়ে রেখেছি, কারণ বাবুর এই খাবারটা গরম মানে গরম তো ঠান্ডা হচ্ছে। ওকে খাইয়ে ঘরটা মুছবো, মুছে দেখি একটু দোকানে যেতে পারি কিনা। ও তো বেরিয়ে গেল দোকানে, এই ঘরটা মুছে ওকে ফোন করবো, যদি দোকানে ভিড় হয় তবেই যাবো, নাহলে যাবো না।
বিরিয়ানি খাবে? বিরিয়ানি তো নেই। হ্যাঁ না
ওকে ফোন করলাম যে এখন যেতে হবে কি না, তো ও বললো আজকে দোকানে সেরকম ভিড় নেই, আসতে হবে না। তো বাবুকে তো ওখানে শুইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। দেখো তোমরা, বাবু ঘুমাচ্ছে, আর এদিকে ছুটকি স্নান করে এসে এখন পুজো দিচ্ছে। আর আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি যেতাম দোকানে, কিন্তু ও যেহেতু বারণ করলো তাই এখন আমি যাবো স্নান করতে। আজকে
বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, আর আমার দোকানে খাবার দাবার কতটা আছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও, জাস্ট অল্পই আছে, 8-10 প্লেট হবে এখানে। আর এখানে আছে, এখানে রাইসটা শেষ। আর এখানে আছে চিলি চিকেন, অল্প আছে, 2-3 পিস আছে। আর এটা আছে কষা, কষাটা মোটামুটি 8-10 পিস আছে। মানে পোলাওটা যেরকম আছে সেই আন্দাজে কষাটা রয়েছে। এখন বিকেল হয়ে গেছে, প্রায় 5টা বাজে। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, দেখো সুন্দর ওদিকে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, তাই না? অনেক দিন বাদ বেশ ভালো লাগছে। চলো এখন এটা বেচে তারপরে বাড়িতে যেতে হবে। আপাতত এটা বেচতে থাকি কিছুক্ষণ, টুকটুক করে সেলটা হবে। বিকেলের টাইম তো এখন খাওয়ার মতন কেউ নেই এই জিনিসটা। আবার একটু পর থেকে আসবে, সন্ধ্যেটা হবে, তারপর থেকে আবার লোকজন আসা শুরু করবে। দোকানে খাবার দাবার সব শেষ হলো। এখন মোটামুটি কটা বাজে? 6:30, 6:30 বাজে, সন্ধে হয়ে গেছে। দেখো স্টেডিয়ামটা পুরো একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক। আর ছুটকি এসছে দোকানে, অন্ধকার হয়ে গেছে ছুটকির মুখটা। ছুটকি এলো এক্ষুনি, একটা চকলেট নিয়ে এসছে আমার জন্য, বেশ ভালো খেতে চকলেটটা কিন্তু। চলো এখন যাই বাড়ির দিকে।
করেছিলাম আমি আজকে অনেক কিছু, সেইগুলো এখনো তুলে নিয়ে আসলো। ওটা কি? আর ইনি এখন আসলো দোকান থেকে। ও মিক্সির মোটটা
কিনেছে, নতুন কিনলাম।
আরে দোকানে যে মশলা করতে হয় তো, ওই খাই কি রাইসের যে মশলাগুলো করতে হয়, গরম মশলা করতে গেলে না এই মিক্সির যে কি বলে ওটা, জারের যে ভেতরে যে ইয়ার ওইটা যেটা কি
জার জার খাবারটা এখানে এইভাবে খোলা রেখে দিয়েছে।
ওইটা ভেঙে যায় বারবার, তাই আবার একটা নতুন।
খাবারটা এবার দেখা।
কি বাসন মাজা হলো?
হ্যাঁ, এই ড্রামগুলো ধুচ্ছি, এগুলো হচ্ছে জল খাওয়ার ড্রামগুলো, খাওয়ার জল নিয়ে যাই তো, এগুলো পরিষ্কার ওখানে বাথরুম ওখানে সব দেখো।
কই বাসনগুলো এখানে নেই তো। ও ওখানে কিছু বাসন আছে, ঘরে কিছু আছে, আর এখনো ওখানে কিছু আছে। এসছি এখন, এখন এই একটু রান্না বসাবো। ভাত বসিয়ে দিয়েছি আগেই, যেহেতু আজকে সকালে রান্না, দুপুরে রান্না করিনি, তো এখন তো রান্না করতেই হবে। তা ভাত ওদিকে আছে বসানো, আর একটু সোয়াবিন করে নিচ্ছি। সোয়াবিন দুটো প্যাকেট করবো, কারণ কালকের জন্য রান্না করে রাখবো ভাবছি। দু প্যাকেট সোয়াবিন একবারে করে নেবো। ঘরে কয়েকটা ঢ্যাঁড়স ছিল, তা ও কেটে দিল, বললো এটা ভেজে ফেলতে, কিন্তু আমি তো সয়াবিন ওদিকে বসিয়ে দিয়েছি, সয়াবিন হবে, তারপর কড়া ধুয়ে আবার ভাজা বসাতে হবে।
হ্যাঁ, তা বসাবে না।
আর ওইদিকে হচ্ছে উচ্ছে ছিল দুটো ঘরে, ওই উচ্ছেও কেটে রেখেছে, ওটা কালকে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছ কেন একভাবে তুমি?
হ্যাঁ, এটা ছুটকি খাবে। বলে মা মা এটা ছোট ছোট করে কেটে দাও না মা, আমি ভেন্ডি ভেজে খাবো।
এরকম দেওয়া হবে, কাটা হবে না।
হ্যাঁ, সব তোরটাও দেওয়া হবে তাহলে।
হ্যাঁ তো বন্ধুরা দেখো, এক কড়া হচ্ছে সয়াবিনের ঝোল করেছি, এটাতে দুবেলার জন্য করেছি, দুবারের জন্য আজকে করে রাখলাম, কালকে হয়ে যাবে। আর একটু ঢেঁড়স আর আলু বললাম না অল্প করে কেটে দিয়েছে, ওটাও ভেজেছি। তো এখন খেয়ে নেবো, খিদে পেয়েছে সবারই। বাজে হচ্ছে রাত 12টা, পুরো 12টা বাজে। আর আমি উপর থেকে উপরে আসলাম, এসে বাবুকে খাওয়ালাম, এখন ওকে ঘুম পড়াবো। আর দেখো বিছানাও হয়ে গেছে আমার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, আর যদি ভালো লাগে সাপোর্ট করো, এইটাই বলার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।